দেখুন হাতায় করে নিয়ে এইভাবে ভর্তি ভর্তি করে দিতে হবে, তাহলে পিঠে সুন্দর ফুলবে। রাখতে হবে, বলে মিটে গেলে পিঠে হালকা আছে এই চিতই পিঠেগুলো বানিয়ে নিতে হবে। 2-3 মিনিট হয়েছে, তুলে দেখবো হয়েছে কিনা। এই দেখুন এখনও হয়নি, আর কিছুক্ষণ আবারও চাপা দিয়ে রাখবো। দেখি আমি আর লোভ সামলাতে পারছি না, খাবো, ধোয়া উঠছে। ভালো করে ঝুলা গুড় মাখাবো, মাখিয়েছি।
আমিও খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে তো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে কিন্তু বিভিন্ন রকম পিঠে খেতে হয়। আগে তো আমি তেলের পিঠে, সরু চুলি পিঠে ভিডিও আপনাদের দেখিয়েছি, আপনারা খুব পছন্দ করেছেন। তা পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকেও নিয়ে চলে এসেছি একটা পিঠের রেসিপি। আজকে বানাবো চিতই পিঠে। অনেকে চিতই পিঠে বলেন, অনেকে সরা পিঠে বলেন। তা যাই হোক, তাই চিতই পিঠে বানাবো, বানিয়ে কিন্তু ঝুলা গুড় দিয়ে খাবো। এই গরম গরম চিতই পিঠে কিন্তু ঝুলা গুড় দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় এরকম চিতই পিঠে মা বানাতো, আমরা উনুন ঘিরে সব ভাই বোনেরা বসে থাকতাম আর গরম গরম চিতই পিঠে মা বানিয়ে দিত, ঝুলা গুড় দিয়ে খেতাম। তাই চলুন বানাই চিতই পিঠে। চিতই পিঠে বানানোর জন্য তো গ্যাসে হবে না, তা বাইরে একটা ইট দিয়ে উনুন বানিয়েছি, সেই উনুনেই বানাবো চিতই পিঠে। চিতই পিঠে বানানোর জন্য একটা বেটার রেডি করে নেব। বেটার রেডি করার জন্য কিন্তু উস্কো উস্কো গরম জল লাগবে। গরম জল দিয়ে দেবো, আতপ চালের গুঁড়ো, তাই হাতায় করে এক হাতা করে চালের গুঁড়ো আমি গরম জলে দিয়ে দেবো। 2 হাতা, 3 হাতা, সামান্য লবণ। এখন খুব ভালো করে গুলে নেব। 3 হাতা দিয়েছি, একবারে দিলে হবে না, গুলে যদি লাগে আর একটু দেবো, না লাগলে আর দেবো না। কারণ একবারে দিলে একটু পাতলা মোটা হয়ে যেতে পারে। হাতা দিয়ে খুব ভালো করে গুলে নেব। দেখুন চিতই পিঠের জন্য সুন্দর করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইরকম গোলাটা হবে, খুব ঘনও না, খুব পাতলাও না। দেখুন সাথে সুন্দর করে তেল মাখিয়ে নিতে হবে, তাহলে পিঠেগুলো সুন্দর উঠবে। খোলা পিঠে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে। দেখুন হাতায় করে নিয়ে এইভাবে ভর্তি ভর্তি করে দিতে হবে, তাহলে পিঠে সুন্দর ফুলবে। আঁচ পুরো ধিমে রাখতে হবে, বলে মিটে গেলে পিঠে হালকা আছে এই চিতই পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আর আপনাদের কাকু এবার পিঠে ছাঁচ কিনে নিয়ে এসেছে, ঝিনুক ঝিনুক, 4টে ঝিনুক, একটা হচ্ছে গল পিঠে। ব্যাস দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে।
2-3 মিনিট হয়েছে, তুলে দেখবো হয়েছে কিনা। এই দেখুন এখনও হয়নি, আর কিছুক্ষণ আবারও চাপা দিয়ে রাখবো। আমাদের এক খোলা চিতই পিঠা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, সুন্দর ফুলেছেও, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এই গরম গরম চিতই পিঠে উনুনের পাশে বসে শীতের বিকেলে ঝুলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। পিঠে গরম গরম পিঠে নামানো হয়েছে। এই দেখুন পুরো ধোয়া উঠছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। উনুনটাও দেখুন, এই চিতই পিঠে বানানোর জন্য উনুন বানানো হয়েছে ইট দিয়ে, আমি মিলে বানিয়েছিলাম। কারণ এখানে যতবার আমি মাটির উনুন বানাই, ওই জন্য আজকে মাটিতে বানানো না, ইট দিয়ে বানিয়েছি। এখানে পিঠেও বানানো হবে আর টুকটাক রান্নাবান্নাও হবে। দেখি আমি আর লোভ সামলাতে পারছি না, খাবো, ধোয়া উঠছে। ভালো করে ঝুলা গুড় মাখাবো, মাখিয়েছি। বন্ধুরা খেতে খুব ভালো হয়েছে চিতই পিঠে। আপনারাও এইভাবে গরম গরম চিতই পিঠে ঝুলা গুড় দিয়ে খাবেন। এটা শুধু ঝোলা গুড় না, যে কোনো ভর্তা, মাংস ঝোল খেতে দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তো এইভাবে পিঠেগুলো বানিয়ে নেবো।
আমিও খাচ্ছি। এই পিঠে কিন্তু এরকম গরম গরম বানিয়ে খেতে দারুণ লাগে, তাই বানানো হচ্ছে আর আমরা সবাই খেতেও শুরু করে দিয়েছি। এরকম শীতের সন্ধ্যায় বাইরে উনানের পাশে বসে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। আপনারা এরকম কে কে খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমাদের চিতই পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এই দেখুন, দেখুন কত সুন্দর নরম হয়েছে পিঠে। তা আপনারাও এইভাবে সামনে পৌষ সংক্রান্তি চিতই পিঠে বানিয়ে ঝুলা গুড় দিয়ে খাবেন। আর এই পিঠে যদি আপনারা দুধ চিতই পিঠে বানাতে চান, এরকম গরম গরম পিঠে দুধ, চিনি, এলাচ দিয়ে রেডি করে এইভাবে গরম গরম চিতই পিঠে বানিয়ে দুধের মধ্যে দিলেই কিন্তু দুধ চিতই পিঠে হয়ে যাবে। তা আজকে আমি আর দুধে ভিজানো দেখাচ্ছি না, শুধু এই শুকনো শুকনো চিতই পিঠে বানিয়েছি। এই বানাতে বানাতে খাওয়া হয়ে গেছে, আর যা আছে খাবো, পরে কখনো দেখাবো দুধে ভিজানো। আর আমার চ্যানেলে দুধে ভিজানো চিতই পিঠে রেসিপি ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর অবশ্যই এইভাবে একবার চিতই পিঠে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়ে।